ভোলার কৃষি অর্থনীতির গুরুত্বপূর্ণ খাত মহিষ পালন। এ খাত থেকে বাথান মালিকরা বছরে আয় করেন কয়েক কোটি টাকা। বিভিন্ন চর ও বনাঞ্চলে খোলা আকাশের নিচে প্রাকৃতিক ঘাস খেয়েই মহিষ বেঁচে থাকে। কিন্তু লবণাক্ততায় ঘাস জন্মাতে না পারায় দুর্গম চরাঞ্চলের বাথানগুলোতে মারা যাচ্ছে মহিষ।
লবণাক্ততা বাড়িয়ে যাওয়ার কারণে কিন্তু আজকে দীর্ঘ এই প্রায় পাঁচ ছ বছর ধরেই প্রতি বছর পাঁচ ছশো মহিষ মারা যায়।
যদি বন্যা হয় তাহলে মহিষগরুটি রাখতে খুব একটা কষ্ট হয়ে যায় এবং আমাদের থাকতে কষ্ট হয়ে যায়।
প্রতি বছর থেকে চার পাঁচ কেজি করে দুধ পাইতাম, এখন লবণ পানির কারণে বর্তমানে বছর থেকে এক কেজি সোয়া কেজি করে দুধ পাই।
মনপুরা উপজেলার বিচ্ছিন্ন উপদ্বীপ চরনিজাম গ্রামে সাধারণ মানুষের ব্যবহৃত পুকুরে নামানো হচ্ছে বাথানের মহিষ। এতে বহু পুকুরের পানি মানুষের ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে, অভিযোগ স্থানীয়দের।
এখানে হাজার বারোশো লোকে খানা দানার পানি বা গোসল করে স্যার। এখানে মহিষ গরুর অত্যাচার এখন এইটা অকেজ হয়ে পড়ছে।
লাদে সনে অন পোক আলা বলা মানুষের এরাম বেরাম দেয়া দিছে।
থালা বাড়ি ধুইতে আবার ধরেন দাস্ত হয়, আবার ফোলাইনের পাতলা পায়খানা হয়।
প্রাণী সম্পদ বিভাগের তথ্য অনুযায়ী ভোলায় একান্ন হাজার মহিষ আছে। এসব মহিষকে সুস্থভাবে টিকিয়ে রাখার ক্ষেত্রে তেমন কিছুই করণীয় নেই তাদের।
এই জলবায়ু পরিবর্তনের কারণে যে লবণাক্ত পানি এই ঘাস বা ফডারের মধ্যে ঢুকে যাচ্ছে এবং ঘাস এবং ফডার নষ্ট হচ্ছে এবং এই পানি খেয়ে মহিষের বিভিন্ন ধরনের রোগ এবং সমস্যা দেখা দিচ্ছে। আমরা প্রায় সেই সমস্ত দুর্গম চর এলাকায় চিকিৎসা, টিকা সহ বিভিন্ন কারিগরি সহায়তা প্রদানের জন্য গিয়ে থাকি।
চরাঞ্চলে চরানভূমিতে পুকুর কেটে মহিষের সুপেয় পানি নিশ্চিত করার দাবি জানিয়েছেন বাথান মালিকরা। Rajib Ahmed, Channel I.